আসসালামু আলাইকুম, Uranium Academy তে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে ক্লাসটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে তাপগতিবিদ্যার সম্পর্ক, চ্যাপ্টার সেভেন, ঠিক আছে? এটা আসলে অনেক ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এটার ভেতরে হচ্ছে অনেকগুলো ইকুয়েশন আছে, যেমন হচ্ছে ক্লাসিয়াস ক্লাপেরন সমীকরণ, আপেক্ষিক তাপের সমীকরণ, তারপরে হচ্ছে টিডিএস সমীকরণ, তারপর হচ্ছে অভ্যন্তরীণ শক্তির সমীকরণ, হেলমহোল্টজের শক্তির সমীকরণ, এরকম অসংখ্য অনেকগুলো সমীকরণ আছে, ঠিক আছে? তো এইগুলা হচ্ছে আমার আসলে খুব খুব ভালো করে জানা লাগবে, এগুলা হচ্ছে আমার পরবর্তীতে কাজে লাগবে। তো আমরা হচ্ছে মানে শুরু করতেছি, ঠিক আছে, একদম জিরো লেভেল থেকে শুরু করতেছি এই চ্যাপ্টারটার। তো প্রথমেই আসি হচ্ছে যে চ্যাপ্টারের ভিতরে যেটা আছে সেটা হচ্ছে আমার হচ্ছে তাপগতীয় অপেক্ষক, ঠিক আছে? তো তাপগতীয় অপেক্ষক জিনিসটা আসলে কি দেখো, তাপগতীয় অপেক্ষক হচ্ছে কি, কোনো সিস্টেমের সঠিক অবস্থানের জন্য আমার হচ্ছে P V T S, P হচ্ছে কি চাপ, ভি হচ্ছে আয়তন, টি হচ্ছে টেম্পারেচার, এস হচ্ছে কি এন্ট্রপি, ঠিক আছে না? আচ্ছা, তো এগুলো হচ্ছে আমার আসলে জানা প্রয়োজন, হ্যাঁ। কিন্তু অবস্থার সমীকরণ জানা না থাকলে তখন অবস্থার পরিবর্তন সাথে জড়িত কিছু গাণিতিক ফলাফল নির্বাচন করে সরলীকরণ করে নিতে হয়। মানে এইগুলোর মানের পাশাপাশি আমার আরও কিছু আরও কিছু জিনিসের প্রয়োজন হয়। তো সেটার জন্য আমার হচ্ছে কি যে এই সিস্টেমটা আছে সেটাকে আমার হচ্ছে সরলীকরণ করে নিতে হয়। আচ্ছা, তারপর দেখি এখন সরলীকরণের জন্য কিছু অপেক্ষকের প্রয়োজন হয়। স্বাভাবিকভাবে কোনো কিছুকে আমি সরলীকরণ জিনিসটা আসলে কি, সেটা হচ্ছে আসলে জাস্টিফাই করা, হ্যাঁ ঠিক আছে, ছোট বড় অংশটা আছে সেটাকে আমার হচ্ছে ছোট করে মান বের করে নিয়ে আসা, সেটা হচ্ছে সেই অপেক্ষক। আচ্ছা, তো এখন কিছু অপেক্ষকের প্রয়োজন হয়, আর যেই অপেক্ষকগুলোকে আমার হচ্ছে আসলে এই ফাংশনটাকে হচ্ছে সরলীকরণ করতে প্রয়োজন হয় সেই অপেক্ষকগুলোকে আমি হচ্ছে সেই অপেক্ষকগুলোকে আমি বলতেছি হচ্ছে তাপগতীয় অপেক্ষক, ঠিক আছে? এখন তাপগতীয় অপেক্ষক জিনিসটা আসলে কয় রকম, কয় ধরনের হয়? চার ধরনের হয়। তো চার ধরনের কি কি হয়? প্রথমত হয় হচ্ছে কি অভ্যন্তরীণ শক্তি, যেটাকে আমরা হচ্ছে কি ইউ দ্বারা প্রকাশ করি, ঠিক আছে? আর সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে কি হেলমহোল্টজের মুক্ত শক্তি, যেটাকে আমি হচ্ছে এফ দ্বারা প্রকাশ করি, হ্যাঁ। আচ্ছা, এর গেল দুইটা, একটা হচ্ছে কি অভ্যন্তরীণ শক্তি আর একটা হচ্ছে হেলমহোল্টজের মুক্ত শক্তি। থার্ড জিনিসটা হচ্ছে কি, সেটা হচ্ছে গিবসের অপেক্ষক বা তাপগতীয় বিভব, যেটা দুইটা নামে ইউজ করা যায়, যে যেটা ইউজ করা যায়, গিবসের তাপগতীয় অপেক্ষক অথবা হচ্ছে কি তাপগতীয় বিভব, সেটাকে আমি হচ্ছে ডি দ্বারা জি দ্বারা প্রকাশ করি। আর লাস্ট হচ্ছে কি, সেটা হচ্ছে এনথালপি বা হচ্ছে ওটা এটাকে হচ্ছে মোট তাপও বলা যায়, সেটা হচ্ছে আমার হচ্ছে প্রকাশ করা হয় হচ্ছে এইচ দ্বারা, ঠিক আছে? তাহলে আসলে এই জিনিসটা হচ্ছে কি বোঝাচ্ছে, সেটা হচ্ছে আমার তাপগতীয় অপেক্ষক জিনিসটা আসলে কি সেটা জানতে পারলাম, এবং এটা কয় ধরনের সেটা জানতে পারলাম, ঠিক আছে? এরপরেরটুকু পার্ট যেটা আসবে সেটা হচ্ছে আমার কি অভ্যন্তরীণ শক্তি রিলেটেড কিছু হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্ম আছে, বা হচ্ছে এটাকে আমার কীভাবে প্রকাশ করতে হয় সেটা আমি হচ্ছে জানবো। সেমভাবে হচ্ছে এই যে এই মুক্ত শক্তিটা এফ, এফ এর ভ্যালুটা কি আসবে, কিভাবে চেঞ্জ হবে, টেম্পারেচার চেঞ্জ হলে, আয়তন চেঞ্জ হলে কি হইতে পারে না হইতে পারে, সেগুলো নিয়ে আলোচনা করব, হ্যাঁ।
আর দেন হচ্ছে আমার তাপগতীয় বিভবের পার্টটা আসবে, আর লাস্ট হচ্ছে এনথালপি বা হচ্ছে মোট তাপ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইটুকু অংশ ছিল এইটুকুই। আচ্ছা, আমরা একটু আগে যেটা দেখছিলাম সেটা হচ্ছে চারটা তাপগতীয় অপেক্ষক দেখছিলাম, ঠিক আছে। তো তার ভিতরে আমরা এখন হচ্ছে আলোচনা করতেছি হচ্ছে অভ্যন্তরীণ শক্তি আর হচ্ছে হেলমহোল্টজের মুক্ত শক্তি থেকে, ঠিক আছে। তো অভ্যন্তরীণ শক্তি জিনিসটা আসলে কি, সেটা হচ্ছে কি দেখি, কোনো সিস্টেমের সঞ্চিত শক্তি যা পরিবেশ ও পরিস্থিতি অনুসারে অন্যান্য শক্তিতে রূপান্তরিত হতে পারে। তার মানে কি, মানে ভেতরে একটা কোনো একটা শক্তি আছে যেটা হচ্ছে আমার যখন যেটা প্রয়োজন, যেভাবে প্রয়োজন সেভাবে সে পরিবর্তিত হইতে পারতেছে। তো আমি হচ্ছে নর্মালি হচ্ছে তাপগতিবিদ্যার যে প্রথম সমীকরণ যেটা আছে সেটা থেকে আমি কি জানি, সেটা জানি হচ্ছে কি ডি কিউ সমান সমান ডিইউ প্লাস ডিডব্লিউ, ঠিক আছে। তো এখন আমার হচ্ছে এই ডি কিউটাকে কি লেখা যায়, ডি কিউটাকে হচ্ছে টিডিএস লেখা যায়, হ্যাঁ। আর এই পাশে আমার হচ্ছে যা আছে আমি হচ্ছে তাই রাখলাম, জাস্ট পরে আমি জাস্ট ইন্টারচেঞ্জ করে নিচ্ছি, ঠিক আছে। আমার অভ্যন্তরীণ শক্তিকে প্রকাশ করা হয় হচ্ছে ডিইউ দ্বারা, হ্যাঁ। তো সেখান থেকে আমি হচ্ছে ডিইউর মানটা বের করে নিচ্ছি, সেটা কি বের হচ্ছে ডিইউ সমান সমান টিডিএস মাইনাস টিডব্লিউ। তাহলে এটাই হচ্ছে আমার আলটিমেটলি কোনো সিস্টেমের, কোনো তাপগতীয় সিস্টেমের অভ্যন্তরীণ শক্তির রাশিমালা, ঠিক আছে। আচ্ছা, সেকেন্ড যে সমীকরণটা আসতেছে সেটা হচ্ছে আসলে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে প্রশ্ন আসলে দুইভাবে আসতে পারে, হ্যাঁ, যে তাপগতীয় অপেক্ষক হেলমহোল্টজের মুক্ত শক্তির পরিবর্তনটা কেমন হবে, বা হচ্ছে কাকে বলে, বা হচ্ছে সংজ্ঞা, অথবা আসতে পারে কি যে দেখাও যে সমষ্ণ প্রক্রিয়া হেলমহোল্টজের অপেক্ষকের পরিবর্তন সিস্টেমের ওপর সম্পাদিত কাজের সমান। এটা হচ্ছে সমস্ত প্রক্রিয়ার জন্য। আদারওয়াইজ যদি আমি হচ্ছে সমস্ত প্রক্রিয়া চিন্তা না করে যদি রুদ্ধতাপীয় প্রক্রিয়া চিন্তা করি, তখন আলটিমেটলি আমাকে বলবে যে কি দেখাও যে এই হেলমহোল্টজের মুক্ত শক্তির পরিবর্তন এফ সমান সমান এই ফাংশনটা পুরোটা বলবে যে হচ্ছে এটা প্রমাণ করার জন্য। তাহলে হচ্ছে আমার দুই দুইভাবে প্রশ্ন আসতে পারে। একটা হচ্ছে কি যে সমস্ত প্রক্রিয়ার জন্য হেলমহোল্টজের অপেক্ষকের পরিবর্তন সিস্টেমের উপর সম্পাদিত কাজের সমান। আদারওয়াইজ যদি আমাকে সেটা বলে যে রুদ্রতাপীয় প্রক্রিয়ার জন্য, তখন আমাকে ডিরেক্ট বলবে যে কি এই সমীকরণটা প্রমাণ করো, যে দেখাও যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় হেলমহোল্টজের মুক্ত শক্তি সমীকরণটা এরকম হয়। আচ্ছা, তাহলে আমি হচ্ছে নর্মালি আমি হেলমহোল্টজের যখন মুক্ত শক্তিটা প্রকাশ করতে যাই তখন সেটাকে আমি প্রকাশ করি হচ্ছে এফ ইকুয়াল টু হচ্ছে you minus T S, ঠিক আছে। আচ্ছা, তো এখন এই এই সমীকরণটার ভিতরে আমার যদি এফ এর ভ্যালুটাকে আমি হচ্ছে কি এখানে যদি ক্ষুদ্র চেঞ্জ করি, ঠিক আছে, তো ক্ষুদ্র চেঞ্জ করার কারণে হচ্ছে এই এফটা কি হবে ডিএফ আকারে ডিনোট করা হচ্ছে। সেমভাবে হচ্ছে কি অভ্যন্তরীণ শক্তিটাও হচ্ছে আমার কি ক্ষুদ্র, খুবই ক্ষুদ্র পরিবর্তন হবে, তার মানে ডিইউ। আর যেহেতু এখানে টি আর এস কোনোটাই হচ্ছে কি কনস্ট্যান্ট না, দুইটাই হচ্ছে ভ্যারিয়েবল, সেটার জন্য আমার হচ্ছে কি একবার হচ্ছে কি টিকে বাইরে রেখে ডিএসকে আমার হচ্ছে কি ডিএস এর ক্ষুদ্র পরিবর্তন, আরেকবার হচ্ছে কি এসকে বাইরে রেখে টি এর ক্ষুদ্র পরিবর্তন, ঠিক আছে। এই এতটুকুই পর্যন্ত এই লাইনটা পর্যন্ত ছিল। এখন দেখো আরেকটা আমি হচ্ছে কি জানি, দেখো এই যে এই পার্ট থেকে আমি কি জানি যে T S T D S equal to হচ্ছে কি জানি ডিইউ প্লাস ডিডব্লিউ, ঠিক আছে। তো এই টিডিএস এর পরিবর্তে আমি হচ্ছে এই জিনিসটা এখানে বসাই দিছি যে ডিইউ প্লাস পিডিবি, ঠিক আছে।
এরপর হচ্ছে আমার কাটাকাটি করার পরে এখান থেকে ডিইউ ডিইউটা ক্যান্সেল আউট হয়ে গেছে, আর এখানে হচ্ছে ফাংশনটা দাঁড়াচ্ছে আমার কি D F equal to minus P D V minus S D T, এইটা হচ্ছে বের হয়ে যাচ্ছে। আচ্ছা, এটাকে আমি হচ্ছে আমার ইকুয়েশন নাম্বার হচ্ছে দুই দিয়ে রাখলাম। হ্যাঁ, এখন এই ফাংশনটার জন্য, এই এই সমীকরণটার জন্য সরি এই সমীকরণটার জন্য যদি আমি হচ্ছে চিন্তা করবো একবার সমস্য প্রক্রিয়ার জন্য কি ঘটবে, একবার চিন্তা করবো হচ্ছে কি রুদ্ধতাপীয় প্রক্রিয়ার জন্য কি ঘটবে, ঠিক আছে। তো দেখো, তো সমস্য প্রক্রিয়া আলটিমেটলি আমার হচ্ছে কি হয়, আলটিমেটলি আমার হচ্ছে কি এই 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 পার্টটুকুর ভ্যালুটা আমার হচ্ছে কি জিরো হয়ে যায়, তাই না? সমস্য প্রক্রিয়ার জন্য আমার হচ্ছে কি এই এই এইটা এই পার্টটার মান হচ্ছে জিরো হয়ে যায়। তো জিরো হয়ে যাওয়ার কারণে দেখো এই সমীকরণটার রূপটা কি রকম দাঁড়ায়, D F equal to minus P D V. তার মানে কি বোঝাচ্ছে যে আদি আদি মান এবং হচ্ছে কি পর আগের মান এবং পরবর্তীতে চেঞ্জের মান যেটা, সেটা হচ্ছে আলটিমেটলি মুক্ত শক্তি, যেটা আদি অবস্থার মুক্ত শক্তি আর হচ্ছে পরবর্তীতে অবস্থার মুক্ত শক্তির পরিবর্তনটা হবে হচ্ছে কি সমান হবে, আলটিমেটলি একটা একটা সমান হবে। হ্যাঁ, তো সেটা সেটা থেকে আমি হচ্ছে বলতে পারি কি সমস্য প্রক্রিয়ায় হেলমহোল্টজের অপেক্ষকের পরিবর্তন সিস্টেমের উপর সম্পাদিত মোট কাজের সমান, ঠিক আছে। আচ্ছা, এই সেম সমীকরণটাকে আমি যদি এবার হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া চিন্তা করতে যাই, তাহলে এখন আমার কি করা লাগবে, আমার হচ্ছে এখানে কি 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 স্থির থাকবে, স্থির থাকবে হচ্ছে কি চাপ আর আয়তন স্থির থাকবে। রুদ্ধতাপীয় প্রক্রিয়া আমার হচ্ছে এখানে চাপও স্থির থাকতেছে আর হচ্ছে আয়তনও স্থির থাকতেছে। তাইলে আমার দেখো যদি আমার এখানে চাপ স্থির থাকে তার মানে হচ্ছে পির ভ্যালু জিরো হলে এখানে কি এই ফাংশনটা পুরোটা জিরো, তাই না, এই অপারেটরটা জিরো। সিমিলারলি আমার হচ্ছে কি আয়তন স্থির থাকে তাহলে হচ্ছে এই পার্টটাও জিরো হয়ে যাচ্ছে। তাইলে আমার হচ্ছে কি ডিএফ এর ভ্যালুটা আসতেছে কত, জিরো, তার মানে হচ্ছে কি এফটা আসতেছে আমার কনস্ট্যান্ট। রুদ্ধতাপীয় প্রক্রিয়ার জন্য আমার হেলমহোল্টজের মুক্ত শক্তিটা হচ্ছে কি কনস্ট্যান্ট। আচ্ছা, এখন দেখো এই দুই নম্বর সমীকরণ থেকে আমার যদি কি আয়তন যদি স্থির থাকে, আয়তন যদি স্থির থাকে, ঠিক আছে, তাহলে এই এইটুকের এইটুক যদি আমার হচ্ছে স্থির থাকে, স্থির থাকা মানে কি নো চেঞ্জ, নো চেঞ্জ তার মানে কি এটা হচ্ছে পুরোটা বাদ চলে যাচ্ছে, তার মানে কি ডিএফ সমান সমান এস, ডিএফ সমান সমান মাইনাস এস ডিটি দাঁড়াচ্ছে, ঠিক আছে। আমি জাস্ট এখানে জাস্ট ইন্টারচেঞ্জ করে নিচ্ছি যে ডিএফটাকে হচ্ছে কি ডিটিটাকে ডিএফ এর নিচে নিয়ে আসছি, যেহেতু আমার হচ্ছে আয়তন স্থির, ঠিক আছে। তো এই আয়তন কোনো কিছু যদি আমার স্থির থাকে তাহলে আমার হচ্ছে কি এই এইভাবে হচ্ছে প্রকাশ করা হয় নিচে দিয়ে। যদি আমার এখানে যদি আয়তন স্থির না থাকে, যদি হচ্ছে চাপ স্থির থাকতো তাহলে আমি হচ্ছে এখানে ভি এর জায়গায় হচ্ছে পি দিতাম। যদি আমার হচ্ছে কি টেম্পারেচার ফিক্স থাকতো তখন আমি হচ্ছে কি এই জায়গার ভিতরে হচ্ছে টি দিতাম, ঠিক আছে। তাহলে আলটিমেটলি এখানে কি থাকে, মাইনাস এস থাকে। তো এখন এই যে মাইনাস এসটা, মাইনাস এস এর ভ্যালুটা আমি হচ্ছে কি করতেছি প্রথম ফাংশনে বসাই দিচ্ছি, একদম প্রথম যেটা, যেটা হচ্ছে আমার কি হেলমহোল্টজের নর্মালাইজ, মানে একদম নর্মালি যে সমীকরণ আকারে প্রকাশ করি হেলমহোল্টজের মুক্ত শক্তিকে, যে এফ সমান সমান you minus T S, এই ফাংশনটার ভিতরে হচ্ছে মাইনাসের মাইনাস এস এর ভ্যালুটা আমি হচ্ছে বসাই দিচ্ছি। তো এই মাইনাস এস এর ফর্ম বসাই দিলে কি দাঁড়াচ্ছে দেখো, এই সমীকরণটা আমি এখানে বসালাম, বসানোর পরে হচ্ছে কি এই মাইনাস এসটার পরিবর্তে আমি হচ্ছে ডিএফ বাই ডিটি, ভি স্থির থাকলে ডিএফ বাই ডিটি সেটা আমি বসাই দিছি। তার মানে আলটিমেটলি আমার হেলমহোল্টজের মুক্ত শক্তির সমীকরণটা কি দাঁড়াচ্ছে, দাঁড়াচ্ছে হচ্ছে F equal to U plus T into D F by D T over V, অর্থাৎ কি ভি স্থির থাকলে, ঠিক আছে।
আচ্ছা, একটু আগে আমরা হচ্ছে তাপগতীয় বাকি দুইটা অপেক্ষকের বর্ণনা শিখছিলাম। এখন আমার হচ্ছে কি বাকি যে দুইটা আছে সেই দুইটার বর্ণনা আমি শিখবো আসলে। সেই দুইটা কী কী, সেটা একটা হচ্ছে একটা হচ্ছে এনথালপি বা মোট তাপ এইচ, আর একটা হচ্ছে কি গিবসের অপেক্ষক বা তাপগতীয় বিভব, ঠিক আছে, সেটা হচ্ছে জি দ্বারা প্রকাশ করি। আচ্ছা দেখো, তো এনথালপি যেটা আছে সেটাকে আমি হচ্ছে সমীকরণ কীভাবে লিখতে পারি, সেটাকে লিখতে হয় হচ্ছে কি এইচ ইকুয়াল টু হচ্ছে কি you plus PV, ঠিক আছে। এখন আমার হচ্ছে যদি চাপটাকে আমি যদি স্থির ধরে রাখি, হ্যাঁ চাপটাকে আমি যদি স্থির ধরে রাখি তাহলে হচ্ছে সিস্টেমের কোনো সিস্টেমের জন্য প্রাথমিক আর হচ্ছে পরের পরের অবস্থা, প্রাথমিক অবস্থা আর পরের অবস্থার জন্য যে এনথালপি সেটার পরিবর্তন আমার হচ্ছে কি যদি এইচ আই এবং একটা হচ্ছে এইচ আই ইনিশিয়াল অবস্থা আর একটা হচ্ছে তোমার হচ্ছে ফাইনাল অবস্থা এইচ এফ দ্বারা প্রকাশ করি, তাহলে হচ্ছে পরিবর্তন কেমন হবে, সেটা হচ্ছে কি এইচ I equal to হবে ইউআই প্লাস পিভিআই। যেহেতু আমি হচ্ছে পিটাকে হচ্ছে স্থির ধরে রাখছি সেহেতু পি এর কোনো চেঞ্জ নাই, ঠিক আছে। সেমভাবে হচ্ছে ফাইনাল ফাইনাল অবস্থার জন্য কি হবে এই UF plus P VF, এখানেও হচ্ছে কি পি এর কোনো চেঞ্জ নাই। আচ্ছা, তো এখন আমার হচ্ছে কি ফাইনাল অবস্থার আর হচ্ছে ইনিশিয়াল অবস্থার ফাইনাল অবস্থার ভিতরে যে মোট টোটাল পরিবর্তন, সেই পরিবর্তনটা কীভাবে প্রকাশ করবো, সেটা হচ্ছে কি আগের পরে আগের ফাইনাল অবস্থার বিয়োগ হচ্ছে ইনিশিয়াল অবস্থায়, ঠিক আছে। তো সেখান থেকে আমি হচ্ছে দেখো বিয়োগ করার পর হচ্ছে কি UF minus UI, similarly হচ্ছে দুইটা থেকে হচ্ছে পি যেহেতু কমন আসতেছে তাহলে হচ্ছে পি কমন নিয়ে রাখলাম, তাহলে P VF minus PI, ঠিক আছে। দেখো তাহলে আলটিমেটলি দেখো ইউএফ, you এর ফাইনাল অবস্থা থেকে ইনিশিয়াল অবস্থা কি নির্দেশ করে, ইউ এর ক্ষুদ্র চেঞ্জ নির্দেশ করে, তাই না? তো ইউ এর ক্ষুদ্র চেঞ্জ নির্দেশ করে যেহেতু সেটাকে আমি হচ্ছে কি ডেল you দ্বারা প্রকাশ করলাম। সেমভাবে হচ্ছে কি ভি এর ফাইনাল অবস্থা থেকে হচ্ছে কি ভি এর ইনিশিয়াল অবস্থা, দুইটার হচ্ছে বিয়োগফল, তার মানে হচ্ছে কি ভি এর হচ্ছে ক্ষুদ্র চেঞ্জ নির্দেশ করে, তাই না? সেটার জন্য হচ্ছে কি নিয়ে রাখলাম ডেল ভি দ্বারা প্রকাশ করে দিলাম, ঠিক আছে। এখন দেখো এই del U plus del V আমি হচ্ছে কি জানি, ডেল কিউ সমান সমান ডেল কিউ সমান সমান del U plus PdV PV, তাই না? এটা তো আমি হচ্ছে কি তাপগতিবিদ্যার প্রথম সমীকরণ থেকেই জানি। তো সেমভাবে আমি হচ্ছে কি এখানে দেখো del U plus PdV আছে, পি ডেল ভি আছে, সেটার পরিবর্তে আমি হচ্ছে ডি কিউ লিখে ফেলতে পারি। তাহলে দেখো আলটিমেটলি এই এই জিনিসটা, এই রাশিটা আমার আসলে কি নির্দেশ করে, এটা তো আসলে ম্যাথমেটিক্যাল টার্ম, সেটার বাংলাটা আসলে কি সেটা নির্দেশ করে, সেটা নির্দেশ করে হচ্ছে কি দেখো সমচাপ প্রক্রিয়া, আগেই বলছি আমার হচ্ছে কি স্থির, চাপ স্থির, ঠিক আছে। তো সেটার জন্য হচ্ছে কি তার মানে যেহেতু চাপ স্থির তার মানে কোন প্রক্রিয়া, সমচাপ প্রক্রিয়া। তাহলে সমচাপ প্রক্রিয়ায় এনথালপি বৃদ্ধি, ডেল এইচ তো কি এনথালপি বৃদ্ধি, এনথালপি বৃদ্ধির পরিমাণ সিস্টেম কর্তৃক সিস্টেম কর্তৃক শোষিত তাপের সমান। ডেল কিউ কি শোষিত তাপ না, তার মানে আসলে কি স্থির চাপে যখন আমার হচ্ছে স্থির চাপ তখন হচ্ছে কি এনথালপির পরিবর্তন হবে কি সিস্টেম কর্তৃক শোষিত মোট তাপের সমান, ঠিক আছে। এটা আসলে কিন্তু পরীক্ষা এভাবেও আসতে পারে যে দেখাও যে সমচাপ প্রক্রিয়ায় এনথালপি বৃদ্ধির পরিমাণ সিস্টেম কর্তৃক শোষিত তাপের সমান, তাহলে আলটিমেটলি আমার হচ্ছে কি এইটুকু প্রমাণ করে দিলেই হচ্ছে আমার হচ্ছে একদম ফুল মার্কস দিয়ে দিবে, ঠিক আছে।
আচ্ছা, এইটুকু আমার গেল হচ্ছে এনথালপির পরিবর্তন। এখন দেখো, এখন হচ্ছে আমার কি লাস্ট টপিক যেটা, সেটা হচ্ছে gibs এর অপেক্ষক বা তাপগতীয় বিভব জি। সেটাকে আমি প্রকাশ করি হচ্ছে কি জি ইকুয়াল টু হচ্ছে কি H minus T S. H কি, এইচ হচ্ছে এনথালপি, টি হচ্ছে টেম্পারেচার, এস হচ্ছে আপেক্ষিক এন্ট্রপি বা সুপ্ততাপ। আচ্ছা দেখো, এখন আমার হচ্ছে কি এখানের ভিতরে আমি যদি হচ্ছে ফিক্স রাখতেছি হচ্ছে টিকে হচ্ছে ফিক্স রাখতেছি, ঠিক আছে। দেখো তো টি যদি স্থির থাকে তাহলে সিস্টেমের দুটি অবস্থার জন্য কি হবে, পরিবর্তন কি হবে, একটা যদি আমি হচ্ছে জি ওয়ান হয় আরটা হবে জি টু। তাহলে হচ্ছে এখানে আমার যেহেতু টিকে আমি হচ্ছে কনস্ট্যান্ট ধরছি, তার মানে হচ্ছে এইচ এরও চেঞ্জ আছে, এস এরও চেঞ্জ আছে, তার মানে কি এইচ এর চেঞ্জটাকে আমি হচ্ছে এইচ ওয়ান দিয়ে প্রকাশ করলাম আর এসটাকে হচ্ছে এস এস ওয়ান। সেমভাবে হচ্ছে পরের অবস্থার জন্য হচ্ছে কি এইচ এইচ টু এবং এইচ টু দ্বারা প্রকাশ করে নিলাম। তাহলে এখন আমার হচ্ছে কি দুইটার ভিতরে দুইটা অবস্থার জন্য আমার হচ্ছে কি টোটাল যে পরিবর্তন সেটা হবে কি ডেল জি, তাই না? দুইটার অবস্থার পরিবর্তন ডেল, তাহলে ডেল জি সমান সমান কি হবে, এই দুইটার হচ্ছে বিয়োগফল আলটিমেটলি। তাহলে দেখো এই দুইটার বিয়োগফল H two minus H one minus T over S two minus S one. তাহলে দেখো H two minus S one, একটু আগে যেটা বললাম দেখি ইনিশিয়াল অবস্থা ফাইনাল অবস্থা মাইনাস ইনিশিয়াল অবস্থা, তাহলে দুইটার হচ্ছে বিয়োগফল মানে কি নির্দেশ করে, নির্দেশ করে হচ্ছে কি ক্ষুদ্র চেঞ্জ, তার মানে হচ্ছে কি এই এইচ টু মাইনাস এস ওয়ানের পরিবর্তে আমি কি বসাতে পারি ডেল এইচ, ঠিক আছে। আচ্ছা সেমভাবে এখানের ভিতরে কি S two minus S one initial final অবস্থা বিয়োগ হচ্ছে ইনিশিয়াল অবস্থা, তার মানে হচ্ছে কি ডেল এস ক্ষুদ্র চেঞ্জ, ঠিক আছে। এখন দেখো আমার হচ্ছে একটু আগে আমি হচ্ছে পড়ছিলাম কি, দেখো চাপ যদি স্থির থাকে, ঠিক আছে, চাপ যদি স্থির থাকে তাহলে হচ্ছে কি এনথালপি যেটা আছে সে রাশিকে আমি কি লেখা যায়, যে এইটা লেখা যায় যে del H equal to del U plus del V. তাহলে আমি হচ্ছে এই ডেল এইচ এর পরিবর্তে কি বসাই দিলাম, যেহেতু আমার হচ্ছে কি চাপ স্থির থাকলে চাপ স্থির থাকলে del U plus P del V এটা বসাই দিলাম, আর টিএস এর টিএস থাকলো। দেখো এখন এই টি ডেল এস আসলে কার সমান, আমার হচ্ছে ডেল কিউ, ডেল কিউ সমান সমান কিন্তু টিডিএস লেখা যায়, ঠিক আছে। এটা হচ্ছে আমি কি তাপগতিবিদ্যার সেকেন্ড সমীকরণ থেকে আমি জানতে পারি। তাহলে আলটিমেটলি এখানে কিছুই করি নাই, জাস্ট টিডিএস এর পরিবর্তে ডি কিউটা বসাইছি। এখন দেখো আলটিমেটলি আমার হচ্ছে কি এই del U minus D Q আসলে কি নির্দেশ করে, নির্দেশ করে হচ্ছে কি সিস্টেম কর্তৃক টোটালি হচ্ছে কতটুকু কাজ হয়েছে বা সিস্টেমের কাজ, যেটাকে আমি হচ্ছে ডেল ডাব্লিউ দ্বারা প্রকাশ করি, সেই ডেল ডাব্লিউ দ্বারা প্রকাশ করে, ঠিক আছে। তাহলে হচ্ছে মাইনাস ডেল ডাব্লিউ আসলো, ঠিক আছে। আচ্ছা দেখো এখন এই যে এই রাশিটার ভিতরে, এই রাশির ভিতরে দেখো এই এই বাম পাশটা আমি যদি খেয়াল করি, সরি ডান পাশটা যদি আমি খেয়াল করি কি আছে, P D V minus del W, বা হচ্ছে হ্যাঁ P del V minus del W. এইটা আসলে কি কোনো সিস্টেমের সিস্টেম কর্তৃক সম্পাদিত কাজের পরিমাণ, কোনো সিস্টেম নিজে যে কাজটা করতেছে সেইটাকে হচ্ছে প্রকাশ করা হয় হচ্ছে কি P del V minus ডেল ডব্লিউ, ঠিক আছে? সিস্টেমের কাজ এটাকে প্রকাশ করা হয় টোটাল। আর আমি হচ্ছে এটাকে হচ্ছে বড় ডাব্লিউ দ্বারা প্রকাশ করলাম, যে সিস্টেম কর্তৃক সম্পাদিত কাজ সেটাকে আমি হচ্ছে বড় ক্যাপিটাল ডাব্লিউ দ্বারা প্রকাশ করলাম। তার মানে এই পুরো এইটুকের ভ্যালু হচ্ছে আমার কত? ডব্লিউ, ঠিক আছে? তার মানে আলটিমেটলি জি কি দাঁড়াচ্ছে, যে গিবসের মুক্ত অপেক্ষক বা তাপগতিক বিভব কি দাঁড়াচ্ছে, জি ইকুয়াল টু দাঁড়াচ্ছে হচ্ছে ডাব্লিউ। তাহলে এইটা হচ্ছে সিমিলারলি ওটা হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্ম। এটা আসলে কি নির্দেশ করে দেখো, আমি হচ্ছে প্রথমে বলছিলাম হচ্ছে কি, কাকে আমি স্থির ধরে নিয়েছিলাম, টেম্পারেচারকে স্থির ধরে নিয়েছিলাম। তাহলে হচ্ছে স্থির চাপে, সরি স্থির তাপমাত্রায়, ঠিক আছে, স্থির তাপমাত্রায়। সেমভাবে এখানে হচ্ছে যখন আমার হচ্ছে কি দেখো এই ডেল এইচের ভ্যালুটা ইনপুট করছিলাম, তখন আমার হচ্ছে কি কি স্থির ছিল, স্থির ছিল হচ্ছে চাপ স্থির ছিল। তার মানে স্থির তাপমাত্রা এবং স্থির চাপে কোনো সিস্টেমের গিবসের মুক্ত গিবসের অপেক্ষক বা তাপগতীয় বিভব কি হবে, সিস্টেম কর্তৃক সম্পাদিত নিট কাজের সমান হবে, ঠিক আছে? এইটা তো আসলে এটাই নির্দেশ করে যে কি কোনো সিস্টেমের কোন প্রক্রিয়ায় আসলে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায়, সরি প্রত্যাবর্তী বা রুদ্ধতাপীয় প্রক্রিয়া যেটাই বলি না কেন, প্রক্রিয়ায় প্রক্রিয়ায় তাপমাত্রা এবং চাপ স্থির থাকলে, টেম্পারেচার এবং প্রেশার স্থির থাকলে কি হয়, সিস্টেম কর্তৃক সম্পাদিত কাজের সমান হয় কে, গিবসের অপেক্ষক বা তাপগতীয় বিভব, ঠিক আছে? আচ্ছা, আজকের জন্য এতটুকুই থাকুক, দেখা হচ্ছে নেক্সট ক্লাস। ধন্যবাদ।